রাজনীতির মঞ্চে শেষ দৃশ্যটা লেখা হয় একদম শেষ মুহূর্তে, আর সেই মুহূর্তের একটি ভুল সিদ্ধান্তই পাল্টে দিতে পারে পুরো ক্ষমতার মানচিত্র। এই অমোঘ বাস্তবতাকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনীতি এখন ঢুকে পড়েছে এক চরম টানটান উত্তেজনার অধ্যায়ে, যেখানে প্রতিদিন বদলাচ্ছে হিসাব, ভাঙছে পুরনো ধারণা আর গড়ে উঠছে নতুন সমীকরণ। বড় দলগুলোর প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার সঙ্গে সঙ্গে রাজপথ ও অন্দরমহলে ছোট ও নতুন দলগুলোর অবস্থান পরিবর্তনের খবর ছড়িয়ে পড়ছে আগুনের মতো। আর ঠিক এই জায়গাতেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তরুণদের নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যাদের ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক সমীকরণ আসন্ন নির্বাচনের ফলাফলে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। নির্বাচনী ডামাডোল শুরু হওয়ার পর থেকেই জোর গুঞ্জন ছিল এনসিপি শেষ পর্যন্ত প্রধান বিরোধী শক্তি বিএনপির দিকেই ঝুঁকবে, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই গুঞ্জন ভেঙে পড়ছে একের পর এক বাস্তবতায়। বিএনপি তাদের নিজস্ব প্রার্থী ও দীর্ঘদিনের জোট সঙ্গীদের নিয়ে আসন বড় দলগুলোর প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার সঙ্গে সঙ্গে রাজপথ ও অন্দরমহলে ছোট ও নতুন দলগুলোর অবস্থান পরিবর্তনের খবর ছড়িয়ে পড়ছে আগুনের মতো। আর ঠিক এই জায়গাতেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তরুণদের নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যাদের ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক সমীকরণ আসন্ন নির্বাচনের ফলাফলে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। নির্বাচনী ডামাডোল শুরু হওয়ার পর থেকেই জোর গুঞ্জন ছিল এনসিপি শেষ পর্যন্ত প্রধান বিরোধী শক্তি বিএনপির দিকেই ঝুঁকবে, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই গুঞ্জন ভেঙে পড়ছে একের পর এক বাস্তবতায়। বিএনপি তাদের নিজস্ব প্রার্থী ও দীর্ঘদিনের জোট সঙ্গীদের নিয়ে আসন বন্টনের কাজ প্রায় চূড়ান্ত করে ফেলেছে। মাঠ পর্যায়ের প্রস্তুতির এই শেষ লগ্নে এসে স্পষ্ট হয়ে উঠছে যে এনসিপির শীর্ষ নেতাদের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত আসনগুলোতে বিএনপি ইতোমধ্যেই নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। ফলে বড় দলের ছায়াতলে জায়গা পাওয়ার সম্ভাবনা দ্রুতই ফিকে হয়ে যাচ্ছে এবং রাজনীতির এই কঠিন অঙ্কে টিকে থাকতে এনসিপি বাধ্য হচ্ছে বিকল্প পথ খুঁজতে। ঠিক এই সন্ধিক্ষণে দৃশ্যপটে নতুন করে ভেসে উঠছে জামায়াতে ইসলামীর নাম, যেখানে পর্দার আড়ালে চলা একাধিক বৈঠক এখন ধীরে ধীরে চূড়ান্ত রূপ নিচ্ছে। জানা যাচ্ছে, গত বুধবার অন্তত দুই দফায় দুই দলের নীতি নির্ধারক পর্যায়ের নেতারা বসেছিলেন দীর্ঘ ও বিস্তারিত আলোচনায়, যেখানে শুধু জোটের ঘোষণা নয়, বরং কারা কোথায় লড়বে সেই আসন সমঝোতাই ছিল আলোচনার মূল কেন্দ্রবিন্দু। এনসিপির দায়িত্বশীল নেতারা দাবি করছেন, জামায়াতের সঙ্গে তাদের নীতিগত অবস্থান ও ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে বড় ধরনের ঐকমত্য তৈরি হয়েছে। বিশেষ করে রাষ্ট্রীয় সংস্কার, ন্যায় বিচার ও ক্ষমতার কাঠামোগত পরিবর্তনের মতো মৌলিক ইস্যুতে দুই পক্ষ একই সুরে কথা বলছে। তবে সবচেয়ে সংবেদনশীল ও কৌশলগত প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে আসন ভাগাভাগিকে ঘিরে। এনসিপি যেখানে অন্তত ৫০টি সংসদীয় আসনের দাবি তুলেছে, সেখানে জামায়াত প্রাথমিকভাবে ৩০টি আসন ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছে। যদিও আলোচনার বর্তমান গতি প্রকৃতি ইঙ্গিত দিচ্ছে যে শেষ পর্যন্ত এই সংখ্যা ৩০ এবং ৫০-এর মাঝামাঝি কোনো এক জায়গায় গিয়ে স্থির হতে পারে। এই সম্ভাব্য সমঝোতায় কেবল এনসিপি নয়, তাদের সহযোগী শক্তি হিসেবে এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রার্থীদেরও অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ একটি সমন্বিত ও বিস্তৃত মোর্চা গড়ে তুলে নির্বাচনী ময়দানে শক্ত অবস্থান নেওয়াই লক্ষ্য। এনসিপির নীতি নির্ধারকদের মতে, রাজনীতির মাঠে নিজেদের অস্তিত্ব দৃশ্যমান করতে হলে এই ধরনের কৌশলগত মিত্রতা এখন সময়ের দাবি। যদিও তারা বলছেন বড় দলগুলোর সঙ্গে যোগাযোগের পথ এখনও পুরোপুরি বন্ধ হয়নি, তবে বাস্তবতা বলছে জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠতা ও আসন সমঝোতার বিষয়টি এখন কেবল আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায়। খুব শীঘ্রই সংবাদ সম্মেলনের মাধ্যমে এই নতুন রাজনৈতিক মোর্চার রূপরেখা জাতির সামনে তুলে ধরা হতে পারে। আর ক্ষমতার এই নতুন সমীকরণ, শেষ মুহূর্তের এই দর কষাকষি ও আসন বন্টনের এই রফাদফা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠিক কতটা ঝড় তুলতে পারে, সেটাই এখন পুরো রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে বড় প্রশ্ন।